এটা আমি সকাল 6:30টার দিকে আমি জেনেছি যে এখানে একজন চাষি ওই ট্রেনের মধ্যে কাটা পড়ে গেছে। যে ওটা আমি ওনার পরিবারের কাছে যেটা জানলাম, উনি কালকে রাত্রে এশারের নামাজের পরে উনি প্রতিদিনের মতো ওনার যে জমিনগুলো আছে ওইখানে উনি পানি দেওয়ার জন্য একটা মোটর নিয়ে এখানে আসছিল। রাত্রে মোটর চালানো অবস্থায় মোটর যখন চলতেছে, উনি হয়তো আমাদের যেটা মনে হচ্ছে উনি একটু রেস্ট হওয়ার জন্য, যেহেতু উনি বয়স্ক মানুষ, এই ট্রেনের মধ্যে কাটার মধ্যে এখানে এসে হয়তো উনি বসছিল। আমাদের মনে হয় এখানে যেটা আমরা বুঝতে পেরেছি, আমাদের যে প্রথম ইঞ্জিন ট্রেনটা যেটা আসে ওইটা 5টার দিকে আসে, ওই 5টার যেটা চেক আপ করে ওই ট্রেনটার মাধ্যমে উনি অ্যাক্সিডেন্টটা করেছে বলে এটা আমরা মন্তব্য করতেছি আর কি। আর এই ব্যাপারে আমরা ঈদগাঁ থানার তদন্ত ওসিকে অবগত করেছি এবং রেলওয়ের যারা অফিসার ওদেরকে অবগত করেছিলাম। ওরা আসছে, ওরা এসে এই লোকটাকে ওরা নিয়ে যাচ্ছে। ওদের অফিসের যে সমস্ত কাজগুলো আছে ওগুলা সরিয়ে আবার আমাদের কাছে লাশটা ফিরিয়ে দেবে। তবে ট্রেনের পাশে যে দুই পাশে যে জায়গাটা আছে, এই ব্যাপারে আমাদেরকে অনেক লোকজনে বলেছে, ট্রেনের যে দখলের যে জায়গাটা আছে এই জায়গাটার অবশ্যই এখানকার লোকজনকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, যাদের জায়গা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আমি আশা করব ইউনিয়নের পক্ষ থেকে, আমার ইসলামপুর যেহেতু আমি প্রতিনিধি, আপনারা যে জায়গাগুলো নিয়ে আপনারা আবার দখলে করার চেষ্টা করছেন, আমি মনে করি আপনারা জায়গাগুলো ছেড়ে দিলে ভালো হবে, যেহেতু আপনারা এই জায়গাগুলো ক্ষতিপূরণ পেয়েছেন। এই জায়গাগুলো যদি আপনারা দখলমুক্ত করে দেন, আমাদের লোকজনগুলো ট্রেনের উপর দিয়ে না হেঁটে, পাশ দিয়ে না হেঁটে তাদের জায়গার মধ্য দিয়ে হাঁটবে। কারণ ট্রেন থেকে 50 ফিট পশ্চিমে এবং পূর্বে ওরা জায়গা রেখেছে, এগুলো আপনাদেরকে আবার দখল করার জন্য রাখা নেই। এগুলা যদি আপনারা দখলমুক্ত করে দেন, আমি মনে করি যে অ্যাক্সিডেন্টের পরিমাণটা আজকে হচ্ছে এটা অনেকটা কমে যাবে বলে মনে করি। তাছাড়া আমি এটার ব্যাপারে আমি আমার এলাকায় অন্তত ইসলামপুর ইউনিয়নের যারা জনগণ আছে তাদের সাথে আমি বসবো, যাদের জায়গাগুলো রেলের মধ্যে পড়েছে, যারা জায়গাগুলো দখল করেছে, আমি তাদেরকে ডেকে বসে যাতে এই সমস্যাটা সমাধান করা যায়, আমি এটা আশা করব। এই পরিবারটা অত্যন্ত গরিব। আমি আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এই পরিবারের প্রতি আমি যেভাবে হাত বাড়িয়ে আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি যেভাবে সহযোগিতা করে আমি ইনশাআল্লাহ করব। পরিবার সবাই আমি ওনার জন্য, পরিবারের জন্য দোয়া চাচ্ছি এবং ওর শোকাহত পরিবারের সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনার সাথে আপনার একটা কথা আছে, জনসচেতনতার জন্য আপনারা কোনো পদক্ষেপ হাতে নেবেন কিনা?
হ্যাঁ, আমি আগেও জনসচেতনতার জন্য আমি পদক্ষেপ নিয়েছি। আমি যখন এই রেল স্টেশনটা চালু হওয়ার আগেই আমি আমার পরিষদ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মাইকিং করে দিয়েছিলাম। আমি মাইকিং করেছিলাম যে এখানে রেলের মধ্যে কোনো লোকজন যাতে না বসে, আমি এটাও করেছিলাম। এটা রেল স্টার্ট হওয়ার পর থেকে যখন রেলের ট্রেনগুলো এখানে চলতেছে তখনও আমি আমার এলাকা ওয়াইজ আমি ইয়ে করে দিচ্ছি, আমি মাইকিং করে দিচ্ছি। এছাড়া আমি প্রতি রাত্রে আমার চৌকিদার ইসলামপুর ইউনিয়ন আমার তিনটা করে আমার চৌকিদার রাত্রে পাহারা দিচ্ছেন, পাহারা দিচ্ছে। এটা আমার ইউএনও মহোদয় জানে, আমার ডিসি মহোদয় জানে। এটা হয়তো আপনারাও অবগত আছেন, আপনারা ফেসবুকে দেখছেন আমার চৌকিদারগুলা মগরিবের নামাজের পরে আমার রেলের কাটার মধ্যে চলে আসে এবং সকাল ফজরের নামাজের পরে ওরা আজান দেওয়ার পরে চলে যায়। আজকেও রীতিমতো আমাদের চৌকিদারগুলা ছিল, ওরা হয়তো ওরা ছিল অন্যদিকে, চৌকিদারগুলা ছিল এবং রেলের যে আনসারগুলা ছিল ওরাও অন্য জায়গায় ছিল। কিন্তু এই কুয়াশা, ঘন কুয়াশার মাধ্যমে, কুয়াশার মধ্যে রেল যে আসছে, ইঞ্জিন যে আসছে, ওটা দেখে নাই এবং লাশটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে তাও দেখে নাই। পরে ওরা দেখে ঘটনাস্থলে গেছে, আমাকে জানাইছে, আমি আসছি। পরিবেশে আমি সবার জন্য, সবার কাছ থেকে পরিবারের জন্য দোয়া চাচ্ছি।
সতর্কতামূলক কিছু বলবেন?
তো জনসাধারণকে আমি বলতে চাই, আমি কিছুক্ষণ আগেও বলেছি, আগেও বলেছি, আমি মাইকিং করছি, আমি আবার প্রয়োজনে মাইকিং করে দেবো। আমার 1 থেকে 9 নম্বর, 7 নম্বর ওয়ার্ড পর্যন্ত আমি আবার মাইকিং করব। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রেলের আশেপাশে না হেঁটে আপনারা নির্দিষ্ট যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে হাঁটবেন এবং যাতে রেলের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা করতে পারি। আপনারা ছেলেপুলা যেগুলা স্কুল আসে, আমি প্রতিটা স্কুল মাদ্রাসাতে বলে দিয়েছি। আমি সকালেও আজকে আমার বাঁশকাটিয়া নুরানি মাদ্রাসা, আমার কৈলাসগুনা নুরানি মাদ্রাসাতে আমি বলেছি, আমি ইসলামপুরের মাদ্রাসার হুজুরকে, সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও বলে দেবো, আপনাদের ছেলেপুলাগুলা স্কুলে যাওয়ার সময় আপনারা সতর্কতা থাকবেন এবং বলবেন যে প্রতিটা স্কুলের শিক্ষককে আমি বলে দিয়েছি যাতে যখন আপনারা ছাত্রছাত্রীরা ছুটি হয়, ছোট ছেলেগুলাকে যাতে আপনার রেলের ইয়াটা যাতে পার করে দেয়। আমি এটা প্রতিটা প্রতিষ্ঠানকে বলেছি এবং আপনাদের গার্জিয়ানকেও আমি সতর্কতা করে দিচ্ছি যে আপনারা আপনাদের ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে বলবেন যাতে দুই পাশ দিয়ে কোনো ট্রেন আসতেছে কিনা এটা দেখে যাতে পার হয়। এটা যদি আমরা সবাই যদি একটু সচেতন হই, আশা করি আমাদের মৃত্যুর হারটা অনেকটা কমে যাবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।